সাদা বাঘ পৃথিবীর অন্যতম সুন্দর এবং রহস্যময় প্রাণী। এরা প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি এবং দুর্লভ বলে বিবেচিত। আসুন সাদা বাঘের বৈশিষ্ট্য, জীবনধারা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে জানি। সাদা বাঘের পরিচয়। সাদা বাঘ কোনো নতুন প্রজাতি নয়। এটি রয়্যাল বেঙ্গল টাইগারের বা প্যান্থেরা টিগ্রিস টিগ্রিস এর একটি জিনগত বৈচিত্র্যের ফল। সাদা বাঘের শরীর সাদা রঙের হয়, তবে কালো বা ধূসর ডোরা দাগ থাকে। এই বৈশিষ্ট্যটি রেসেসিভ জিন বা প্রচ্ছন্ন জিন বা আবৃত জিনের কারণে দেখা যায়। সাধারণত ভারত, বাংলাদেশ, নেপাল এবং ভুটানের রয়্যাল বেঙ্গল টাইগারদের মধ্যে এই রঙের বাঘ জন্ম নিতে পারে। সাদা বাঘ সৃষ্টির কারণ। সাদা বাঘের রঙের পরিবর্তন মূলত লিউসিজম নামক একটি জেনেটিক মিউটেশনের কারণে ঘটে। এই মিউটেশনটি বাঘের দেহে স্বাভাবিক কমলা রং উৎপন্নকারী জিনকে প্রতিস্থাপন করে। লিউসিজমের ফলে এদের দেহ সাদা হয়, কিন্তু কালো ডোরাগুলো রয়ে যায়। এটি সম্পূর্ণ অ্যালবিনিজম নয়, কারণ তাদের চোখের রং সাধারণত নীল হয় এবং চামড়ায় রঙের কিছু চিহ্ন থাকে। সাদা বাঘ জন্মানোর জন্য মা ও বাবার উভয়ের কাছ থেকে রিসেসিভ লিউসিস্টিক জিন পেতে হয়। সাধারণ বেঙ্গল টাইগারের দুটি রিসেসিভ জিন একত্রে মিলিত হলে সাদা বাঘের জন্ম হয়। এ কারণে সাদা বাঘের সংখ্যা প্রকৃতিতে খুবই কম। বন্দী অবস্থায় সাদা বাঘের বংশবিস্তার। বনে সাদা বাঘ খুব বিরল, কারণ লিউসিস্টিক জিন সহ বাঘের মিলন হওয়া অত্যন্ত কঠিন। সাদা বাঘের সংখ্যা বাড়ানোর জন্য মানুষ বন্দী অবস্থায় ইনব্রিডিং ব্যবহার করেছে। কিন্তু ইনব্রিডিংয়ের ফলে শারীরিক সমস্যা যেমন দুর্বল হাড়, দৃষ্টিশক্তির সমস্যা এবং কম জন্মহার দেখা দেয়া। সাদা বাঘ কেমন দেখতে? এদের দেহ সাদা বা ক্রিম রঙের। কালো ডোরার দাগ তাদের সৌন্দর্য বাড়ায়। অধিকাংশ সাদা বাঘের চোখ নীল বা সবুজ রঙের হয়। পুরুষ সাদা বাঘের ওজন প্রায় ২০০ থেকে ২৫০ কেজি। মাদি সাদা বাঘের ওজন প্রায় ১৩০ থেকে ১৬০ কেজি। দৈর্ঘ্য প্রায় ৯ থেকে ১০ ফুট হতে পারে। সাদা বাঘের আবাসস্থল। প্রাকৃতিকভাবে সাদা বাঘ জঙ্গলে পাওয়া বিরল। অধিকাংশ সাদা বাঘ চিড়িয়াখানা বা সংরক্ষিত প্রজনন কেন্দ্রে রয়েছে। সাদা বাঘ সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বাস করে, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়। সাদা বাঘের ইতিহাস। প্রথম সাদা বাঘের সন্ধান মেলে ১৯৫১ সালে ভারতের মধ্যপ্রদেশে। মোহন নামে একটি সাদা বাঘ ধরা পড়েছিল এবং এর মাধ্যমেই সাদা বাঘের প্রজনন শুরু হয়। সাদা বাঘের আচরণ ও শিকার। আচরণ। বাঘেরা একাকী জীবনযাপন করে। তারা সাঁতার কাটতে খুব পছন্দ করে। শিকার।
সাধারণ বাঘের মতোই এরা হরিণ, বুনো শূকর এবং অন্যান্য ছোট প্রাণী শিকার করে। সাদা রঙের কারণে জঙ্গলে লুকিয়ে থাকা এদের জন্য কঠিন হয়, ফলে তাদের শিকার দক্ষতা কিছুটা কম। সাদা বাঘের বংশবৃদ্ধি ও বংশগত সমস্যা। সাদা বাঘের বংশবৃদ্ধি সাধারণত বন্দী অবস্থায় করা হয়। একই বংশের মধ্যে প্রজনন করানোর কারণে অনেক সাদা বাঘ জন্মগত সমস্যায় ভোগে, যেমন শরীরের বৃদ্ধি স্বাভাবিক না হওয়া, অন্ধত্ব বা শ্রবণ ক্ষমতার ঘাটতি। সাদা বাঘের দুর্লভতা ও সংরক্ষণ। সাদা বাঘ প্রকৃতিতে খুবই বিরল। চিড়িয়াখানা ও সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে এদের অস্তিত্ব টিকে আছে। এদের সংখ্যা কমে যাওয়ার মূল কারণ আবাসস্থলের ধ্বংস, শিকার ও পাচার। সাদা বাঘ এবং কিংবদন্তি। সাদা বাঘকে অনেক সময় সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। কিছু সংস্কৃতিতে সাদা বাঘ শক্তি, সাহস এবং সৌন্দর্যের প্রতীক। বর্তমানে সাদা বাঘের অবস্থা। বিশ্বে প্রায় ২০০টি সাদা বাঘ রয়েছে, যার অধিকাংশই চিড়িয়াখানায়। এদের সংরক্ষণে বিশেষ প্রকল্প চালু রয়েছে। সাদা বাঘ প্রকৃতির এক বিস্ময়। যদিও এদের দেখা পাওয়া কঠিন, তবে এই দুর্লভ প্রাণীকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এদের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের প্রকৃতির সৌন্দর্য ও বৈচিত্র্যের গুরুত্ব বুঝতে সাহায্য করে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানান। ভিডিওটি কেমন লাগল তা কমেন্টে লিখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না।